আমরা ইনফেকশন নিয়ে কথা বলছিলাম। ইনফেকশন শুরু, চোখের মণিতে বা কর্নিয়াতে ইনফেকশন হলো শুরু। শুরুতেই যদি চিকিৎসা করা যায় তাহলে কিন্তু ইনফেকশনটা আর আলসারে গড়ায় না, কিন্তু যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা করা না যায় তাহলে কিন্তু চোখের মণিতে ঘা হয়ে যেটাকে মারাত্মক রোগের সমস্যার সৃষ্টি করে তা হলো কর্নিয়াল আলসার বা চোখের মণির ক্ষত। এটা আসলে একটা খুব বড় রকমের সমস্যা। এটাকে আমরা অনেক সময় ডাবল বার্ডেন বলি, কারণ এটা হলে চোখ ফাংশনালি আসলে অন্ধ হয়ে যায়। এ ব্যাপারে আমি বিশদ কথা একটু পরে বলবো। যেহেতু তার চোখ আসলে এমন একটা আমাদের অঙ্গ, যে অঙ্গটা ছাড়া সব কিছু থাকার ফলেও এই অঙ্গটা যদি বিকল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কাজ, সার্বিক কাজকর্ম বন্ধ হয়ে যায়। এই জন্যই আমরা এটাকে কিন্তু ডাবল বার্ডেন বলি। যাই হোক, আমি ওই দিকে না যেয়ে আমি যেটা বলতে চাই যে সঠিক সময়ে চিকিৎসা না করলে চোখের মণিতে ঘা হয়ে যাবে। চোখের মণিতে ঘা হলে এটার চিকিৎসা বাংলাদেশে এখন আছে, এটা কিন্তু তবে মনে রাখতে হবে এটা কিন্তু ব্যয়বহুল। এবং আমাদের আর কাছে কিছু পরিসংখ্যান আছে, দেখা যায় যে চোখের মণিতে যারা আঘাত পেয়ে যে সমস্ত রোগীরা আসেন তাদের বেশিরভাগই হলো গ্রামের এবং তারা লো সোসিও ইনকামের অন্তর্ভুক্ত, অর্থাৎ তাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কম। সেক্ষেত্রে দেখা যায় যে তারা আসলে ওই ব্যয়বহুল চিকিৎসাটা নিতে পারেন না। কিন্তু আমি বলতে চাই যে চোখের এই ধরনের ঘা, চোখের মণির ঘা, এটা যদি সঠিক সময়ে কর্নিয়ার সার্জন যারা আছেন অথবা যে সমস্ত হসপিটালে কর্নিয়ার চিকিৎসা হয় সেখানে যদি তারা তাড়াতাড়ি চলে আসেন তাহলে কিন্তু এই মারাত্মক পরিণতির দিকে যেতে হয় না। যাই হোক, যারা আসতে পারেন না তারা সাফারার হন, যারা আসেন তারা চিকিৎসা নিয়ে ভালো হয়ে যান। কিন্তু চিকিৎসা কি হবে না, আমি ব্যয়বহুল হলেও এই চিকিৎসাটি নিয়ে দু একটি কথা বলতে চাই। সেটা হলো যে দেখা গেল যে তার সঠিক সময় আসলো না, দেরি করে আসলো। আসার পরে যেটা হলো যে আমরা দেখলাম যে তার চোখের মণি পাতলা হতে হতে, অর্থাৎ ঘা বাড়তে বাড়তে একেবারে চোখের মণিটা পুরাটাই নষ্ট হয়ে গেল। সেক্ষেত্রে কী আর উপায়, চোখের মণি বদলায় ফেলতে হবে। কিংবা চোখের মণি একদম ফুটা হয়ে গেল, ফুটা হয়ে গেলে কি হলো, তার তো সব কিছু নষ্ট হয়ে গেল। সো আমরা সেক্ষেত্রেও চোখের মণি পাল্টানো ছাড়া কোনো উপায় থাকে না। চোখের মণি পাল্টানো যেটাকে আমরা বলি, আসলে স্বাভাবিকভাবে মানুষ মনে করে এটাকেই চোখ বদলানো। আসলে চোখ বদলানো যায় না, চোখের মণি পাল্টানো যায়। চোখের মণি পাল্টানোকে আমরা আমাদের ভাষায় বলি ক্যারাটোপ্লাস্টি। ক্যারাটোপ্লাস্টি অর্থাৎ চোখের কর্নিয়া প্রতিস্থাপন। এটা বাংলাদেশে এখন হচ্ছে এবং স্বাভাবিকভাবেই একটু দাম বেশি, কিন্তু এটা সম্ভব।
আজ কিন্তু আমার পরামর্শ হবে যে আপনাদের চোখে যদি কোনো ইনফেকশনের লক্ষণ দেখেন, লক্ষণগুলো কি? লক্ষণগুলো আগেও বলেছি, আবারও বলি, সেটা হলো যে চোখ দিয়ে পানি পড়বে, আলোর দিকে তাকাতে পারবেন না, চোখে ময়লা আসবে, চোখে খচখচ করবে, চোখে ব্যথা থাকবে। সো আপনারা দয়া করে যে কোনো চোখের ডাক্তারের কাছে যত দ্রুত সম্ভব যাবেন এবং ডাক্তারদের প্রতি আমার পরামর্শ থাকবে, একজন কর্নিয়া সার্জন হিসেবে সাধারণ অপথালমোলজিস্টদের প্রতি আমার পরামর্শ থাকবে, আপনারা ডায়াগনোসিস সঠিকভাবে করুন এবং যথাসময়ে কর্নিয়া সার্জনদের কাছে রুগীদেরকে রেফার করে দিন। ধন্যবাদ।